এই ব্যর্থ জাতিসংঘের সুপারিশে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে, সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে, সেই কারিকুলাম দিয়ে কোন সফল বাঙালি জাতি তৈরি হবে না, একটা ব্যর্থ অথর্ব জাতি তৈরি হবে, এছাড়া আর কিছু হবে না। ঠিক ঠিক। এখন বলেন আমাকে, ওই শিক্ষা ব্যবস্থা দিয়ে আমাদের সমাজের ভিতরে এই রীতিনীতিগুলো তৈরি হয়েছিল যে শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআনের আলো মোটামুটি ভালোভাবে ছিল, ইসলাম ধর্ম শিক্ষা, নৈতিক শিক্ষার বিরাট একটা দখল ছিল। আসতে বলেন ঠিক কি ঠিক না? যে শিক্ষা ব্যবস্থার ভিতরে প্রাতিষ্ঠানিকভাবে বেলেল্লাপনা, বেহায়াপনার কোনো অংশীদারিত্ব ছিল না। যে শিক্ষা ব্যবস্থার ভিতরে আমাদের বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থার ভিতরে ক্লাসের ভিতরে নাচ গান হবে, টিচার আর ছাত্রী এরা আপোষে মিলে নাচানাচি করবে এবং এটাকে শিল্প সংস্কৃতি হিসেবে প্রকাশ করা হবে, এই ধরনের কোনো অস্তিত্ব ওই শিক্ষা ব্যবস্থার ভিতরে ছিল না। আসতে বলেন ঠিক কি ঠিক না? ওটা দিয়ে এই সমাজ তৈরি হয়েছে, যেটা আমি আপনাদেরকে বললাম আমাদের বাংলাদেশি সমাজ। এখন আমাদের শিক্ষা বিভাগীয় দায়িত্বশীল এবং ঊর্ধ্বতন কর্মকর্তা টেলিভিশনে সেদিন এসে বলেছেন, কি বলেছেন? নতুন যে শিক্ষা ব্যবস্থা আমরা রচনা করছি এটা নতুন তেমন কিছু নয়, এটি অতি উন্নত একটি শিক্ষা ব্যবস্থা। কেন? জাতিসংঘ কে? ওরে আল্লাহ, জাতিসংঘ 52টা দেশের জন্য, কয়টা দেশের জন্য? 52টা দেশের জন্য উন্নত, ওই পাশ্চাত্যের ধারায় উন্নত একটা শিক্ষা ব্যবস্থার সুপারিশ করেছে। আর সেই সুপারিশের আলোকে আমাদের এই মহান শিক্ষা ব্যবস্থা প্রস্তুত হয়েছে। বুঝতে পেরেছেন? এটা হলো উনি বললেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, জাতিসংঘ কার কথায় চলে? নিজের কথায় না ইউরোপ আমেরিকার কথায়? বিশ্ববাসীদের কথায়, ঠিক কি ঠিক না? জাতিসংঘ কার স্বার্থ দেখে? মুসলমানদের স্বার্থ দেখে না বিজাতীয়দের স্বার্থ দেখে? এই জাতিসংঘ এটা কোনো সফল জাতিসংঘ নয়, এটা একটা ব্যর্থ জাতিসংঘ। তার কারণ হলো আমাদের এই দেশের 6 বছর হয়ে গেছে, 6 বছরের বেশি হয়ে গেছে, এই জাতিসংঘ, এই অথর্ব ব্যর্থ জাতিসংঘ আমার দেশের রোহিঙ্গা সমস্যার সমাধান এখনো করতে পারে নাই। 75 বছর হয়ে গেছে, এই অথর্ব ব্যর্থ জাতিসংঘ ফিলিস্তিনের সমস্যার সমাধান আজও করতে পারে নাই, ঠিক কি ঠিক না? এই ব্যর্থ জাতিসংঘের সুপারিশে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে, সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে, সেই কারিকুলাম দিয়ে কোন সফল বাঙালি জাতি তৈরি হবে না, একটা ব্যর্থ অথর্ব জাতি তৈরি হবে, এছাড়া আর কিছু হবে না। ঠিক ঠিক। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে সেটা যেমনই হোক না কেন, হয়তো বস্তুগত উন্নয়নের অনেক উন্নতি আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে মানবতা, মনুষ্যত্বের বিকাশের শিক্ষা পাতায় পাতায় ছত্রে ছত্রে ছিল। আসতে বলেন ঠিক কি ঠিক না?
প্রত্যেক ক্লাসের বাংলা বই, ইংরেজি বইয়ের ভিতরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ব মানবতার সত্যিকারের যিনি পরিত্রাণদাতা, সেই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো না কোনো জীবনের একটা অংশ থাকতো। সিদ্দিক আকবর খলিফা হযরত আবু বকরের জীবনের অংশ থাকতো, হযরত ওমরের জীবনের অংশ থাকতো, হযরত ওসমানের জীবনের অংশ থাকতো, হযরত আলীর জীবনের অংশ থাকতো, হযরত হাসান হুসাইনের ইতিহাস থাকতো, ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস থাকতো। এবং সেই ইতিহাস মিশ্রিত সত্যিকারের সিলেবাস দিয়ে, যদিও সেটা খাবারের লবণের মতোই ছিল, তারপরেও অতটুকু দিয়ে যে অবস্থা হতো, আমাদের এই জাতি মানবতা মনুষ্যত্বের দিক থেকে ওদের চেয়ে অনেক এগিয়ে ছিল। আসতে বলেন ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, যেই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এরকম উন্নত করেছে আর ওদের শিক্ষা ব্যবস্থা ওদেরকে যেমন করেছে, আমরা জিজ্ঞেস করতে চাই কোনটা উন্নত, ওদেরটা না আমাদেরটা? তো তাহলে শিক্ষা ব্যবস্থা ওদের কাছ থেকে এই বাজে ডাস্টবিনে ভাগাড়ে দেওয়ার মানবতা মনুষ্যত্বের বাজে এই শিক্ষা ব্যবস্থা আমরা আমদানি করতে পারি না, আমরা আমাদের ভালো শিক্ষা ব্যবস্থা পারলে ওখানে রপ্তানি করব। আসতে বলেন ঠিক কি ঠিক না?
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV।